আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি দামে পাইকারি দোকান থেকে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস দেখেন, গলার পোর্শনটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন, সেলোয়ার ম্যাচিং করা পেয়ে যাবেন, ক্যাটালগ আছে, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন ড্রেসগুলো দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র 1350। হাতার ডিজাইনও খুব সুন্দর করে দেওয়া আছে, পুরোটা বডির ভিতরে কলম এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, অনেক সুন্দর। সেলোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস, এগুলো পাকিস্তানি মাস্টার কপির থ্রি পিস গুলা। একটু ওড়নাটা একটু টান্দা দিয়ে দেখেন, ড্রেস গুলা কলম অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে ওড়না কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1350 টাকা। Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ড্রেস গুলা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরাটা বডির ভিতরে কাজ করা, পুরাটা বডির ভিতরে কাজ করা, প্যানেলও কাজ করা আছে, এই যে সেলোয়ার ম্যাচিং করা আছে, ক্যাটালগ দেওয়া আছে। যারা নিবেন তাড়াতাড়ি নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, খুবই সুন্দর, মাত্র 1350 টাকা। একদম premium quality three piece, Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস, Muslim cotton কাজ করা ক্যাটালগের three piece, Pakistani master copy এই থ্রি পিস গুলা দেখেন, ড্রেস গুলা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ কালেকশন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, শেয়ার করবেন এই কারণেই ভিডিওটা জানি হারায় না যায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেস গুলা দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এগুলা 2000-2500 টাকার থ্রি পিস, 2000-2500 টাকার থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিতাছি। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মাত্র 1350 টাকা। এগুলা 2000-2500 টাকার থ্রি পিস। দেখেন এই স্যালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 1350। Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস। দেখেন ড্রেসগুলা কলম থাকা ঠিক করা লাগবে না, ড্রেসগুলা কলম অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মুসলিম কটনের ভিতরে কাজ করা ক্যাটালগের থ্রি পিস। দেখেন পুরাটা বডির ভিতরে কলম এমব্রয়ডারি কাজ আছে, প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। আর ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। দেখেন ওড়না গিলা কলম অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন পুরাটা ওড়নার ভিতরে কাজ আছে, পুরাটা ওড়নার ভিতরে কাজ আছে, এমনকি কাটওয়ার্ক করে দেওয়া আছে। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই খুলে দেখা দিতেছি, যার যে কালার ভালো লাগে নিয়ে নিবেন। মাত্র 1350 টাকা মাশাআল্লাহ। দেখেন পুরাটা বডির ভিতরে কলম এমব্রয়ডারি কাজ আছে, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস। মাত্র 1350 টাকা, মুসলিম কটন কাজ করা ক্যাটালগের থ্রি পিস। এগুলো পাকিস্তানি মাস্টার কপি, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1350 টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখার মতো। এই যে দেখেন ওড়নাগুলা দেখলে মন শান্তি, ওড়নাগুলা দেখলে মন শান্তি। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র 1350। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। এই যে আরেকটা কালার, এই কালারটাও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব প্রত্যেকটা কালার চোখে লাগার মতো, দেখার মতো থ্রি পিস, মাত্র 1350। এই যে দেখেন সেলর ম্যাচিং করে দেওয়া আছে, ক্যাটালগ দেওয়া আছে। আর দোপাট্টা গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা একদম প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন ওড়নাগুলা দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত দেখার মতো ওড়না। মাত্র 1350 টাকা, পাকিস্তানি কোয়ালিটি মুসলিম কটন কাজ করা ক্যাটালগের থ্রি পিস। এই যে একটা দেখেন এই ডিজাইনটার তিনটা কালার, আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন একটু এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দেখার মতো ড্রেস। দেখেন খুবই এক্সক্লুসিভ, হাতার কাজটা দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস। আর এখানে সালোয়ার দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর দোপাট্টা গিলা দেখেন একবার, দোপাট্টা গিলা আপনারাই বললেন কমেন্টে ড্রেসগুলা কিরকম। দেখেন ড্রেসগুলা দেখলে মন শান্তি। মাত্র 1350 টাকা, এগুলা 2000-2500 টাকা থ্রি পিস, 2000-2500 টাকা থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়তে পারবেন। দেখেন ড্রেসগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এখানে সেলর দেওয়া আছে, এই যে আপনার ক্যাটালগ দেওয়া আছে, খুবই সুন্দর।
Muslim cotton কাজ করা ক্যাটালগের থ্রি পিস, পাকিস্তানি মাস্টার কপি। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন দোপাট্টা গিলা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস। এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এগুলা 2000-2500 টাকার থ্রি পিস, 2000-2500 টাকার থ্রি পিস। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। এই যে দেখেন কাজগুলা দেখলে মন শান্তি, একদম পিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস করা। এখানে সালোয়ার আছে, যে ক্যাটালগ দেওয়া আছে, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। আর সবচেয়ে গর্জিয়াস দোপাট্টা গিলা দেখেন, দোপাট্টা গিলা দেখলে মন শান্তি, দোপাট্টা গিলা দেখলে মন শান্তি হয়ে যায়। এত সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1350, মুসলিম কটন কাজ করা পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সব দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।